আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকেই বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখুন, মহান রাব্বুল আলামিনের নিয়ামত কে অস্বীকার করবেন। আজকে চলে আসলাম সৌদি আরব দাম্মাম সিকুতে বড় মসজিদের পাশে যে ফল ফ্রুট বিক্রি করতেছে সেখানে চলে আসলাম সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য। এ হচ্ছে মালটা, কমলা, আপেল, কলা আরও অন্যান্য ফল ফ্রুট এখানে আছে। ক্রেতারা খুব দ্রুত সহকারে কেনাকাটা করতেছেন, কারণ এখানে দোকান থেকে অন্য অন্য জায়গা থেকে খুব কম দামে পাওয়া যায়, তাই এখানে অনেক বেচাকেনা হচ্ছে। দেখুন প্রিয় বন্ধুরা, এত সুন্দর ফল ফ্রুট, টাটকা পিওর ফল ফ্রুট। এখানে ম্যাঙ্গো আম পাওয়া যাচ্ছে, ম্যাঙ্গো আছে, কমলা আছে, আপেল আছে, আঙ্গুর ফল আছে, সব ধরনের ফল এখানে পাওয়া যাচ্ছে। যারা আমার এই চ্যানেল নতুন, এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে।
এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে যে ভিডিওটা সেটা যেন খুব দ্রুত সবার সামনে চলে যায়।
প্রিয় বন্ধুরা দেখুন, এখানে কত ধরনের ফল বিক্রি করা হচ্ছে। আপনাদের একটি শেয়ারের কারণে সবাই পেয়ে যাবে, এই ভিডিওটা দেখার সুযোগ হয়ে যাবে।
সৌদি আরব দাম্মাম সিকু মসজিদের পাশে
রোডে বসে বিক্রি করতেছে ব্যবসায়িকরা। এখানে যারা কেনাকাটা করেন খুব অল্প দামে, খুব কম দামে কিনতে পারবেন। যারা সৌদি আরব দাম্মাম আশেপাশে আছেন সবাই চলে আসুন নেপালি গার্ডেনের পাশে, মসজিদের পাশে। এখানে ফল ফ্রুট অনেক টাটকা বিক্রি করা হয়। এ হচ্ছে আপেলগুলো সৌদি আরবের রিয়ালের 5 রিয়াল কিলো বিক্রি করা হয়। এখানে আছে আপনার ডালিম, আনার, এও 5 রিয়াল কিলো বিক্রি করা হয়। খেজুর কার্টনটা দেখতে পাচ্ছেন, এটা 10 রিয়াল বিক্রি করা হয়। এখানে আরও অন্য অন্য ফল ফ্রুট আছে। দেখুন প্রিয় বন্ধুরা, আছে আপনার আম, কমলা, মালটা, আঙ্গুর ফল, অনেক কিছু পাওয়া যাবে। তো আপনারা সবাই চলে আসবেন। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।